15ই মার্চ 2025। এখন বিকাল 5টা 5:15 বাজে। সারাদিনই মারাত্মক গরম, প্রচণ্ড সূর্যের তাপ। তো দিন দিন তাপ বাড়তেছে। এইটা আমাদের একটা মালবেরি গাছ, ছাদে হয়েছে লেও আমাদের বাসায়, ওখান থেকে ডাল নিয়ে এসে এখানে লাগাইছি। এবছর ভালোই ফল হয়েছে। ও, উপরে অনেক সারস পাখি এগুলা আমরা এইখানে স্থানীয়ভাবে বলি শামুক ভাঙ্গা। যাই হোক, যার জন্য ভিডিওতে আসছি। তো গরুর খামারে আসলে অনেকগুলা সমস্যার মধ্যে অন্যতম সমস্যা মশা মাছির উপদ্রব। এবং মশা মাছির উপদ্রব এতটাই যে এগুলাকে যা খাওয়া দাওয়া করাই, আসলে এরা যদি পর্যাপ্ত রেস্ট না পায় তাইলে আসলে খাওয়া দাওয়া পুরোপুরি আসলে ওদের কাজে আসে না। আমি সাধারণত খাওয়া দাওয়া দিই 4টা থেকে 12টা পর্যন্ত, সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। তারপরে কোনো খাবার দিই না, তারপরে গোসল টোসল করাই খাবার, শুধু পানি দিই, খাবার পানি। তারপরে বিকাল 4টা থেকে আবার রাতটা 8টা পর্যন্ত, এরপরে আর কোনো খাবার নাই, আর মাঝখানেও খাবার নাই। এইভাবেই 8 ঘন্টা খাবার দিই। যাই হোক, মশা মাছির উপদ্রব থেকে আমি প্রথম প্রথম মশার কয়েল দেওয়ার চেষ্টা করছি, তারপরে একটু ধূপ টুপ দেওয়ারও চেষ্টা করছি, কিন্তু কোনোটাই কোনো কিছুতে আসলে কাজ হয় না। আর আমার এটা তো খোলা জায়গা, চারোপাশ খোলা একদম। আমি একটু দেখাই, আমার খামার একদম কোনো বেড়া নাই আসলে কোনো পাশে, শুধু এই যে চোরের হাত থেকে বাঁচার জন্য আর কি এই যে চেরা দেওয়া আছে, বা গরু জানি ছুটে না যাইতে পারে এই জন্য এরকম চেরা দিয়ে একটা বাউন্ডারি দেওয়া আছে, কিন্তু কোনো এমনি ওইরকম দেওয়াল নাই বা ঢাকাও নাই, পুরো খোলা এরিয়া। বাতাস আছে, কিন্তু এই বাতাস থাকলেও মশামাছিকে আসলে ই করতে পারে না, থামাইতে পারে না ওদের অত্যাচার থেকে। তো এই জন্য আমি মশারি ব্যবহার করি। প্রথম কয়েকদিন গরু রাখার পর দেখি যে রাত্রে ঘুমাইতে পারে না আসলে, প্রচণ্ড মশা। যদিও রাতের বেলা মাছি থাকে না, মাছি দিনের বেলা থাকে, বিশেষ করে বিকেলের টাইমটা, সকাল এবং বিকেলের টাইমটা যখন খাবার দেওয়ার সময়, ওই টাইমটাই বেশি ডিস্টার্ব করে মাছি। তারপরও এই যে আমরা রাতে জানি অন্তপক্ষে ঠিকমতো ঘুমাইতে পারে, এই জন্য এই যে মশারির ব্যবস্থা করে দিছি। এই যে এই মশারিটা আমাদের আমি বানাই নিয়ে আসছি, রেডিমেড পাওয়া যায় না। তো এইখানে আমার মজুরি সহ এই মশারিটা বানাইতে আমার কাছ থেকে নেছে আর ৩,৫০০ না ৪,৫০০ টাকা। এটা ৪,৫০০ টাকা নেছে। ৪,৫০০ টাকা এটার ই হইল মানে দৈর্ঘ্য প্রস্থ হইল 25 ফিট বাই 13 ফিট, 25 ফিট 13 ফিট। তো আমি একটা চিন্তা করলাম ৪,৫০০ টাকা গেলেও এই যে প্রতিদিন মশার কয়েল বা অন্যান্য ব্যবস্থা করতে গেলে আরও বেশি খরচ যাইত, তো এই জন্য আমি মশারির ব্যবস্থা করে দিছি। তো মশারিতে আমার এতে সাশ্রয় হয়েছে এবং গরুও মোটামুটি অনেক আরামেই থাকে। এই যে গরু আছে, কোনো লেজ লাড়া দেখা যাইতে আছে না, নিরিবিলি খাইতেছে, দুই একটা তো থাকবেই, তারপরও অনেক উপকার হয়েছে। তো যে কেউ চাইলে ওই রকম আর কি মশারি ইউজ করাই সবচেয়ে বেটার আমি মনে করি। ধন্যবাদ।